আজ সকালে ঘুম থেকে ওঠার পরে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর রাত থেকেই বৃষ্টি হচ্ছিল, তো সকালেও হচ্ছে। হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি পুজো হতে। আর মাঝে মহালয়ার দিনে আমাদের বাড়ির বয়স্ক মানুষটা, আমাদের ঠাম্মাকে আমরা হারিয়ে ফেললাম। মা চলে যাওয়ার দুদিন পর থেকে ভিডিও করছি। তো ছেলেকে স্কুলে পাঠাবো, সেই জন্য সকালেই ছেলেকে ঘুম থেকে ওঠার পরে ওকে মুখ ধুইয়ে দিচ্ছি। আর যেহেতু এখন একটু রিচুয়ালসের মধ্যে আছি আমরা, মারা যাওয়ার পরে যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেজন্য কাজকর্ম কম। সকালে যে টুকটাক যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সেরে আর ছেলেকে নিয়ে অনেকটা সময় বসেও ছিলাম। আর এই যে যে সমস্ত বাড়ির ভেতরে যে কাজগুলো থাকে সেগুলো একে একে সারছি।
আর কয়েকটা দিন স্কুল হয়ে ছুটি পড়ে যাবে, সেজন্য ওকে স্কুলে পাঠাবো। আর সকালে যেহেতু ভাত হবে না, তো এই যে একটু একটু চা বিস্কুট খাইয়ে দিচ্ছি। তো আমরা সবাই একটু লিকার চা করেছিলাম, আর এই যে খেয়েও নিচ্ছি। তো ওকে খাইয়েই পাঠাবো। চলুন দেখি কি করা যায়। নমস্কার, আমি কুহেলি, আর আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে মঙ্গলবার। আর আজকে সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বলতে রাত থেকেই হচ্ছে, তো সারাদিন রাত্রেই বৃষ্টি হচ্ছে। তো এই যে বসে আছি, আর কি করব। তো সবাইকে শুভ সকালের শুভেচ্ছা।
বৃষ্টি হচ্ছে আর এখন বাজে 8:30। তো কখন থামবে জানি না বৃষ্টি। তো এরই মাঝখানে তো ছেলেকে রেডি করতে হবে। চলুন খাবার বসাই। তো ওর টিফিন রেডি করছি, ওকে একটু ম্যাগি করে দিচ্ছি। আর যেহেতু ভাত খাবে না, এদিকে টিফিনটা রেডি করছি, ম্যাগি করে দিয়েছি। আর হচ্ছে এদিকে ডালিয়া বসিয়ে দিয়েছিলাম। তো ডালিয়া একটু মুগের ডাল আলু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। ও ছোটো, তো ওর জন্যই শুধু বসিয়েছিলাম। আর এই যে আমার টিফিন রেডি হয়ে গেছে। আর ম্যাগি দিলেও একটু বেশি পছন্দ করে, সেজন্য ম্যাগিটাই করে দিলাম। আর এই যে ডালিয়াটাও রেডি হয়ে গেছে। চলুন ওকে স্নান সেরে আর খাইয়ে দিই।
অল্প একটু ঘি দিয়ে ছেলের ডালিয়াটাও রেডি হয়ে গেছে। তো এখন 9:15 হয়ে গেছে। এই যে ছেলেকে একটু ডালিয়াটা খাইয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু রান্নাঘরে সেইভাবে যায়নি, তো ভালো লাগছে না।
দিদি, আমি একা খাবো, আমি একা খাবো।
একা খাবো,
তো জোড়া।
জুড়ে গেছে। আচ্ছা,
বসা তো কোন দূরের কথা, এই সময়টা কত তাড়াহুড়ো করে ছেলেকে রেডি করি, কিন্তু আজ দেখুন হাত পা কিছুই চলছে না, কত আস্তে আস্তে সব কিছু করছি, আর সময় যেন একটুকু এগোচ্ছে না।
এগুলো মাখিয়ে দিই।
যে ছেলেকে রেডি করে দিয়েছি, এবার স্কুলে গাড়িতে তুলে দিতে যাব। আর কি বলুন তো, ওই যে বললাম না, কিছুই ভালো লাগছে না। আর একটা বাচ্চা থাকলে জানেন তো, ভালো না লাগলেও সব কিছু করতে হবে। তো চলুন, সময় হয়ে গেছে, আর যাওয়া যাক।
কি?
দেখি। হ্যাঁ।
আচ্ছা চলো। যে বৃষ্টিটা একটু থামতে আমরা যাচ্ছি, এখন একটু অল্প অল্প বৃষ্টি পড়ছে, তো ছেলেকে বললাম তুমি ছাতাটা নাও, আর আমি এমনিই যাচ্ছি। আর এই যে দেখুন আমাদের বাড়ির সামনে যে পুজোটা হয় প্যান্ডেলটা রেডি হয়ে গেছে। তো এই ছেলেকে দিতে যাওয়ার সময়ই একটু দেখতে পাই, তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কত সুন্দর হচ্ছে জানেন। বাজে 11:30, তো আমাদের এখনও তো সেইভাবে কিছু খাওয়া হয়নি। সেই যে সকালে চা বিস্কুটই খেয়েছিলাম, সেই জন্য ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে আর যে সমস্ত কাজগুলো টুকটাক ছিল সেটা সেরে এই যে এদিকে বসিয়ে দিয়েছি একটু আলুর তরকারি। এই যে তো হলুদ তো দিতেই নেই, সেজন্য হলুদ ছাড়া এই জাস্ট লঙ্কা দিয়ে আর এই যে আলুর তরকারি করে ফেলেছি। আর এদিকে বসিয়েছি লুচি, তো তেল গরম করতে দিয়েছি, আর এই যে লুচি কটা আছে সেগুলো ভেজে নেবো। তো লুচি আর আলুর তরকারি একটু করবো এই আর কি। তো এখনও পর্যন্ত কারো খাওয়া হয়নি। এদিকে লুচিগুলো হয়ে গেছে প্রায়, আর আমি একটা একটা করে তুলে নিই।
এখন বাজে দুপুর 2টো, আর একটু রোদ্দুর করেছে, সেজন্য যাচ্ছি ছাদে একটু ভিজে জামা কাপড়গুলো মেলে দিতে। তো এই যে ছাদের সিঁড়িতেই একটু বসে পড়লাম, কারণ রোদ্দুর ছিল, আবার দেখলাম যে একটু মেঘ করে আসছে। আর বর্ষার আকাশ, রোদ, এই রোদ্দুর আর এই মেঘ। আর কি বলুন তো, সত্যি কথা বলতে ঠাম্মা ছিল, অনেকটা কাজ ছিল ঠিকই, কিন্তু ঠাম্মা নেই বলে দেখুন কোনো কাজই নেই। একটা মানুষ ছেড়ে চলে গেছে আমাদের, তো সেই জন্য দেখুন কিছুই কাজ নেই হাতে। কত যেন সময়, কত কাজ, কত কিছু করার।
এই 2:45-এর মতো বাজে, আর ছেলেকে একটু পরেই আনতে যাব, তো সেজন্য একটু কিছু খেয়ে নিচ্ছিলাম নিয়ে, আর এই যে ছেলেকে আনতে বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।